আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরও আমি ভালো আছি। MA Electronic Channel পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আর আমরা তো আজকে কথা বলবো যে মেমোরি সম্পর্ক নিয়ে, যে মেমোরিতে নতুন মেমোরি লাগাইলে যে কি কি সমস্যা দেখা দিতে পারে আর কি কি জিনিস আমরা এই যেরকম আমরা আমাদের যে কোনো কপি করা যে মেমোরি আইসি আর একটা ব্যালেন্স মেমোরি, এরকম ডিফারেন্স অনেক, দিন আর রাতের ডিফারেন্স। আর আপনার যদি আমরা সঠিক নিয়ম কি আমি দেখাই জিনিসটা, যেরকম আমার এই যে মাদারবোর্ডটা দেখতে পাচ্ছেন, তিনটা মাদারবোর্ড তিন রকম। এটা হলো triple one triple one zero সিক্সের যেই ফাইভের সিক্সের যেই বোর্ডটা, যেটা এজি কোম্পানি টিভি রিমোটে কাজ করে এজি, ঠিক আছে, এইটা এই রিমোটটা, এই কার্ডটা। আর এটা কি তিনশো এক চিপস আইসি রিমোটে কাম করে তিনশো এক, ঠিক আছে। আর এইটা হলো যেরকম চায়না অষ্টআশি তেয়াত্তর এই আইসি। আর এই যে আমার হাতে দেখছেন অষ্টআশি পঁচানব্বই। আমরা অনেক জিনিসেই যদি আমরা এইসব কাজ করলাম, আমরা সিটি কাজ অষ্টআশি পঁচাত্তর, অষ্টআশি পঁচানব্বই, এবার এই রয়্যালের যে চিপস আইসির বোর্ডটা, এই বোর্ডটাও আছে। তারপর এই triple T D A triple one zero six zero five এই আইসিটা কলম চলে, কম মানে রানিং প্রোডাক্ট, মানে কম বেশি রানিং আছে এখন আছে। এমনি যেমন সনিমনি এটি তো সোলো আইটেম হয়ে গেছে। আমার কথাটি কলম একটা জরুরি ভাই, আপনারা যে অনেক ভিডিওই দেখেন, আমার মনে একটা দুঃখ থাকলো কি জিনিসটা জানেন ভাই, আগের একটা চ্যানেল আসলো, আপনারা তো জানেনই, এই চ্যানেল আমি যে কোনো ক্ষেত্রে আমি একজনের দিয়ে দিয়েছিলাম, বেচ চালাইছিলাম, জান সাফা করে দিলাম। এখন অনেক ভিডিওই দিলাম, আমার ভিডিও কলম মানুষের শর্ট ভিডিও দেয়, যে কোনো একটা নাচের ভিডিও দেয়, যে কোনো ভিডিও দেয়, এই কলম ইউটিউবে কথা বললে আমি বললাম কি লেগে একটা মনটা খারাপ দেখে। আপনারা আমার ভিডিওতে এখন বর্তমানে পাঁচশো এই পঁয়ত্রিশ জন মতন সাবস্ক্রাইবার আছে বর্তমানে। যদি থাকে আমার এর ভিতরে আমি যদি এটা ভিডিও সারি, এটা ছবি সারি, যেরকম আমরা ভালোবাসে যদি আমার ভিডিওটা দেখেন, যে আমার কাজটা পছন্দ হোক না হোক, পছন্দ হয় দেখেই আপনারা সাবস্ক্রাইবার করেন করেন আর যদি ভালো না লাগলে সাবস্ক্রাইব করতেন না, ঠিক আছে। আমরা যদি আমি ভিডিও সারি, এটা আমি তখন সারি যখন, আমি তো আপনাকে কাজের উপকারের লেগে সারি। আর আমি এটা জিনিসটা মানুষের ধোকা দেওয়ার জিনিস থাকে, ধোকা দেওয়ার ইচ্ছা নাই আর ধোকা দিব না, জিনিসটা যে হলো কাজ সারি। আর বর্তমানে হলো আগে যে আরও সাত আট বছর আগে যে ভিডিও সারে ওই ফেক ভিডিও অনেক আসছিল, এখন বর্তমানে বেশি ফেক ভিডিও দেয় না, কি লেগে আরও অনেক টেকনিশিয়ান বাইরে আছে এই ভিডিও ফলো করে জিনিসটা, ঠিক আছে। আর আমি কি লেগে কইলাম এত কথা, যে ভিডিও ছাড়ে, অনেক বেশি ভিডিও ছাড়ে, শর্ট ভিডিও হোক নাচের ভিডিও হোক, হ্যাঁ গো লাইক দেখলে একটা মনটার ভিতরে অন্যরকম লাগে যে আমি একটা লাইক দিল, দেখো যে আমার পাঁচশো পঁয়ত্রিশ জন সাবস্ক্রাইব আছে, আমি তো একশো লাইক পেলেও তো একটা মনে একটা উৎসাহ থাকে যে একশো লাইক পাইছি। আমি ভাবি না যে আমার একটা মানুষ পছন্দ হয়ে গেল না, ঠিক আছে। আমি মানে মন চাই কি মানে ভিডিও না দেওয়াই ভালো, যে এত মানুষ হলে কষ্ট করি। যাই হোক, আমার যে এই ইউটিউবে যে টাকার আশা সবাই আসে, কোনো যে আঙ্গ ভিডিওগুলো ভালো ভিউজ হয় না, এরকম টাকা পাবো না, ঠিক আছে। এখন যদি আপনারা একটা লক্ষ্য করিয়া যদি ভিডিও দেখে যান, ভিউজ করলাম আমি হইতেছে, আমি দেখতাছি যে ভাই কমেন্ট করতেছে সেই কমেন্ট দেখতাছি, ঠিক আছে। এছাড়া কে লাইক করে, লাইক করলে কোনো লাইক করলে দেখা যায় না, কোনো লাইক করলে একটা মনে একটা খুশি থাকে যে এই লাইক করছে কারা, এই লাইকটি করছে আমার সাবস্ক্রাইবাররাই। যদি আমার পাঁচশো পঞ্চাশ এই পঁয়ত্রিশ জন সাবস্ক্রাইবার আছে, আমি একশো সাবস্ক্রাইবার লাইক পেলেও তো আমি তো পাইছি, যদি যাই যান তিনটা চারটা লাইক। আচ্ছা, আপনারা অনেক কথাই বললাম, যদি আপনারা যদি মনে কষ্ট দিয়ে থাকি তা আমি দুঃখিত, আপনারা কমেন্ট করেন না, যা আমারটাই আমার মনটা খারাপ যে আমি কি বলি কি কই, আপনার মনে মনে আনন্দ দিতে পারি না, কাজটা মনে হয় আমাকে হেল্পই লাগে না, এই অবস্থা। আচ্ছা, আমি কাছে কাজের নিয়ে আসলাম, ভুল দুটি হলে এই কথাটা কইব না কেউ যে আমরা কোনো কোনো সময় খারাপ কিছু ছাড়ি না, ভালো জিনিস ছাড়ি, আপনাকে উপকারের লেগে, কাজের লেগে, এই কাজের লেগে। আচ্ছা, মনে যেরকম আমি পিসের ক্যামেরা নিয়ে আসি, আপনার দেখতে আমরা কাজটা নিয়ে আসলাম। আমরা এবারে কথা বলবো, সব নিয়ে কথা বলতে পারবো না। যেরকম দেখাইলাম তিনটা বোর্ড, তিন রকম তিনটা বোর্ড, ঠিক আছে, তিন রকম তিনটা বোর্ড। আমরা কথা বলবো অষ্টআশি পঁচানব্বই নিয়ে, অষ্টআশি পঁচানব্বই নিয়ে আমি কথা বলবো। যেরকম আমার এই মেমোরি আইসি কলম চব্বিশ সি জিরো এইট তেরোটার ভিতরে ব্যবহার করা হয়, ঠিক আছে। কোনো সফটওয়্যার কলম ভিন্ন, ঠিক আছে, ভিন্ন। আর আমি যেরকম আপনার এই যে যে ভিডিও দিছি, আমার আগের ভিডিও আগের চ্যানেলেও ছাড়া ছিল, আপনারা যদি দেখে থাকেন তো ভালো, না দেখলে দেখবেন, এটা কলম দেখা জরুরি। আর সবসময় যদি আপনারা ফ্যাক্টরির মাধ্যমে যে কাজটা না করতে পারেন, আমাদের মার্কেটে কলম কপি করার মেশিন আছে, একটা সেম কাজ আইলো, কাজটা করলেন, মেমোরিটা খুললে আইসির নাম্বারটা রাখে, তারপর ধরুন ধর রয়্যালের আইসি নাম্বার রাখবেন, এই নাম্বার রাখার পর যেরকম আমার এই যে অষ্টআশি পঁচানব্বই যে আইসিটা আছে নাম্বারটা রাখিয়া আমি ঝালাই করে রাখলো যে এরকম আমার অনেক সময় আছে মেমোরির লগে ঝালাই করে রাখি যে এটা কপি করা আছে, আর নাহলে কাগজ কলমে কপি করে রাখে দিবেন। এই যে এইটা কলম ইম্পর্টেন্ট একটা জিনিস কপি করে রাখতে পারলে আরও ভালো। অনেক সময় সিস্টেম নিয়ে মিলান যায় না, ঠিক আছে। আবার এক ভাই কমেন্ট করছে, এই ভাই আমার অনেক কমেন্ট করে, ঠিক আছে, যে হে কইছিল যে হ্যার ওই ভলিউম দেয়া কমাইলে বাড়াইলে অ্যাডজাস্ট হয় না। এই ভিডিও নিয়ে আসুন ভাই, সব ভিডিও নিয়ে আসলে অনেক বড় হয়ে যাব। আপনি বুঝতে পারছেন আমি কেন নিয়ে উপয়োগ করছি। অষ্টআশি এই T D A sorry T D A triple one zero six zero five এই সিস্টেমের ভিতরে এই ব্যালেন্সটার ভিতরে এই সমস্যা করে বেশিরভাগ। এটার ভিতরে মেমোরি আইসি লাগাইলে আমি পাইছি ওটার ভিতরে একটা সমস্যা করে, ঠিক আছে। আমি যেটুকু আমার আমি যেটুকু আছে আমি এটুকু বলতে পারবো, ঠিক আছে। আর যে যার মাথায় যে যেরকম মেধা। আমি এই কপি করার মেশিনটা দেখাই আমাদের, এই যে আমাদের কপি করার মেশিন, ঠিক আছে। এটা যদি সিটি কাজ করতে চান, এটা কোনো মাঝে মাঝে একটা সফটওয়্যারের লেগে আমি মাদারবোর্ডটা পরে থাকবো, এটা রাখতে পারবেন। এটা দিয়ে কপি করে আপনার যে কোনো সফটওয়্যার নিয়ে দীর্ঘ পড়া লাগবে না। সফটওয়্যার করে যেরকম এটা বুড়াইলো, আপনার আইসিটা খুললে কপি করে রাখতে পারবেন। আইসিটার নাম লিখে কাগজের ভিতরে একটা প্যাকেট করে রেখে দেবেন, ঠিক আছে। মেমোরি আইসি কপি করে রাখতে পারবেন, জিনিসটা আবার কপি করে আটটার ভিতরে দিতে পারবেন, ঠিক আছে। তা আচ্ছা, বুঝতে পারছেন কপি করলাম কীভাবে কীভাবে মেশিন দিয়ে করতে হয়। যদি না জানেন তা আমাদের কমেন্টের মধ্যে করবেন, আমি এই ভিডিওটা দিব, ঠিক আছে, কপি করতে কীভাবে। আর এইসব ভিডিও আমার ইউটিউবে অনেক দেওয়া আছে, আমার না থাকুক আর অনেক মানুষের দেওয়া আছে, যদি লাগে আমার দিয়ে আমি করব, আপনি দেখতে পারবেন যদি কমেন্টে করেন। আর অষ্টাশি পঁচানব্বইতে যদি কপি বেলেন মেমোরি লাগান কী প্রবলেম দেখা দিতে পারে, যেরকম আমাদের অষ্টাশি পঁচানব্বইতে টিভিতে ব্যালেন্স মেমোরি লাগাইলে সিস্টেম সব চালু হয়, চালু হইলে কী প্রবলেম দেখা দেয়, যে নেট নেট প্রবলেম দেখা দেয়, ঠিক আছে। আমি একটা টিভিতে টিভিতে সাইডে দেখাই, এটা টিভি সাইডে দেখাই যে কী প্রবলেমটা দেখায় টিভিতে, কীভাবে কীভাবে জিনিসটা সারবেন। অনেক মেমোরি অনেক টিভিতে আমি পাইছি, অনেক মেকারে সারছে, অনেক সারছে, সারার পর আমি দেখছি যে নেট নেট পরে এই নেটটাই তাড়াইতে পারে না, ব্যালেন্স মেমোরি লাগাই দিয়ে দেয়। ওইটার যে নেট আছে, অনেক চ্যানেলে নেট আছে, অনেক সাদা সাদা দেখায়, অনেকটাই কালার খারাপ দেখায়, কালারটা বেশি দেখায়, এটাই সারতে পারে না। আমি ভিডিও দেই, ভিডিও দেখার পর আবার লাইক করবেন, কমেন্ট করেন না, ঠিক আছে, এটাই মনে দুঃখ। আচ্ছা, আমি এটা টিভি আনি, টিভি এনে দেখাই যে অষ্টআশি পঁচানব্বইতে এই প্রবলেম দেখা দেয়। আবার অষ্টআশিতে তিয়াত্তরও দেখা যায়, অনেক সময় অষ্টআশি তিয়াত্তরে নিচে একটা ফুটো থাকে, আমরা ফ্যাক্টরি মুড আনি, যেটা ফ্যাক্টরি মুড আনি অষ্টআশি তিয়াত্তরে আপনার আনার পর এই কয়টা দিন অপশন আয়, তারপর আমার যেরকম সিক্স ফোর এইট থ্রি দিলে আমাদের এই ষোলোটা নয় উনিশটা অপশন আয়, যেরকম যেরকম আহে, এটার ভিতরে আইতে চায় না, আহে না, কি লেগে আহে না, কমেন্টের মধ্যে যদি লাগে আমাকে বলবেন, আমি দিব। কমেন্টে বলতে হবে যে অষ্টআশি তিয়াত্তর নিয়ে।
আমি বললাম টিভির সামনে নিয়ে আসলাম, আমার টিভির ভিতরে মানে সরি আমার ডিশের ডিশের লাইনে ডিশের নাই, ঠিক আছে, ডিশ নাই। আমি মুখে বলি, কাজও আপনারা দেখবেন যে অনেকটার ভিতরে আমি ভিডিও ভিতরে বলছিলাম যে নেট নেট পরে রিমোটের মাধ্যমে আমাদের ঠিক করা যায়। আমার শর্ট ভিডিওর ভিতরে একটা দিয়েছিলাম, তা আমার কমেন্টে কমেন্টে উত্তর হয় নাই। তাও আমার এক ভাই খুব বলছিল যে এই কাজটার দরকার, আর দুইজন ভাই কইছে। আর আর বুঝি না কেউ কি কাজে কি এই জিনিসটা কি এরকম প্রয়োজন পায় না, আল্লাহ জানে, আল্লাহ খোঁজা জানে। যাই হোক, আমি দেখাই আপনার, যদি আপনার ধরেন নতুন মেমোরি লাগাইছেন, ধরেন নতুন মেমোরি লাগাইছেন অষ্টআশি পঁচানব্বইতে, তারপর আমাদের দেখতেছেন এটার ভিতরে এটার ভিতরে দেখতেছেন না, এটার ভিতরে নেট নেট প্রবলেম আসবো একশো পার্সেন্ট, ঠিক আছে। ওটার ভিতরে আমি অষ্টআশি পঁচানব্বই ভিতরে এই সমস্যাটাই আমি পাইছি, আমি পাইছি আপনাদের শেয়ার করি। যেরকম আমাদের এই যে ফাঁকা দেখতে পাচ্ছেন, আমি টিপ দিলাম, আইসে কি ফ্যাক্টরি, ফ্যাক্টরি আসার পর আমি আটটা টিপ দিলাম, দেওয়ার পর আমি আর একটা দিলাম, এই যে ভিতরে হাইট কমাই না, তারপর আমি দিলাম সিক্স ফোর এইট থ্রি, তারপর আইলো কি আট number, six four eight three দিলাম, ভালো মতো চাপ পড়েনি, আবার আবার দিয়ে নেবে, দাঁড়ান দাঁড়ান, সিক্স ফোর পুরনো মেমোরি তো পুরনো মেমোরি উঠতেছে না, সিক্স ফোর এইট থ্রি, দাঁড়ান এই তিন নাম্বার আইছে, আগে আইছিল আট নাম্বার, তিন নাম্বার দেখিনি, এই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, সরি এটা এখনো আসে নাই, দাঁড়ান সিক্স ফোর এইট থ্রি। এখন দেখেন এটা হলাম অষ্টআশি পঁচানব্বই ভিতরে সিক্স ফোর এইট থ্রি দিলেই আমাদের অপশন কলম হাইট যেটা জেনে এনে হাইট আছে না, দেন ওয়ান এফ এনে হাইট ছোটো বড়ো করে এনে আইনে সিক্স ফোর এইট থ্রি চাপ দিলেই আমাদের ষোলোটা অপশন আসবো, ঠিক আছে। আমাদের এখন দাঁড়ান আমি টিপতেছি কটা অপশন, এন এস এগারো বারো তেরো চোদ্দো পনেরো এই ষোলো, ষোলো আইছে, ষোলোর পর আর আসবো না, ষোলোর পর আমার এদিকে এদিকে একটা অপশন আসবো কি এনে তো লেখা আছে, ষোলোর ভিতরে আমি পাইছি এই যে বি আই এফ, এই অপশনটা আমাদের যদি জিরো নতুন মেমোরিতে লাগাই না থাকলে এনে জিরো দেখাইব, তাহলে আমার এক করে দেওয়া লাগবে, এক করে দিলে আমাদের কালার ও নেট ও সুন্দর দেখাবে, ঠিক আছে। কালারও অনেক টিভিতে সাদা কালো দেখায়, অনেক টিভিতে কালার দেখায়, আবার অনেক টিভিতে আবার অনেক টিভিতে কালারের ভিতরে সব প্রবলেম করে না, নেট নেট প্রবলেম করে, নতুন মেমোরির ক্ষেত্রে করে, ঠিক আছে। সেই সময় আমাদের এই যে জিনিসটাতে এক করে দিলেই আমাদের কাজটি সমাধান হবে। অনেক বিষয় নতুন অনেক মেকারই আছে এই জিনিসটি করে না, আর করতে মানে জানি না, মানে করতে পারে না কি পারে না জানি না, ঠিক আছে। এই ভিডিওটা দেখলে আমার যে সাবস্ক্রাইবার আছে আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন ও দেখতে পারবেন, ওই কাজ শিখতে পারবেন। এই যে আমাদের জিনিসটা অন করে দিবেন নতুন মেমোরি লাগার পরে। আর ওই অষ্টআশি তিয়াত্তর না, এই অষ্টআশি তিয়াত্তরের ফ্যাক্টরি যেরকম সিক্স ফোর এইট থ্রি এটাতে আসবো না, ঠিক আছে। ওটা যদি জানতে চান আমার কমেন্টের মাধ্যমে বলবেন, তা আমি যদি কমেন্টে যদি ভালো একটু সাড়া দিবেন ভাই, আপনি মাধ্যমে দিম কাজ শিখতে পারবেন, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার। আমাদের অষ্টআশি পঁচানব্বইতে আবার বলি, এই যে এই প্রবলেমটাই বেশি, মানে আমার দ্বারাই এই প্রবলেমটাই করে, ঠিক আছে। সাউন্ডের প্রবলেম এটার ভিতরে করে না, এটার ভিতরে এই সমস্যা, এই এই ভিআইএফ অপশনটাই এক করে দিলেই আমার নেট নেট সমস্যা সমাধান হয়, আবার কালার সমস্যা করলে এই সমস্যা সমাধান হয়। বেশি কথা বললাম, লাইক ও কমেন্ট ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে ভালো লাগলে চ্যানেলের পাশে থাকবেন। দেখা ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।